আফটারনুন এভরিওয়ান, এখন রয়েছি চাঁদনি মার্কেটের সামনে। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আমার সঙ্গে রয়েছে আমার সেই পুরনো দাদা জয়দা। অনেক মাস পরে দেখা হলো, প্রায় দু মাস, কোথায় কয়েকদিন আগে, 2 মাস বাদে দেখা হচ্ছে, 1-2 মাস বাদে দেখা হচ্ছে।
হ্যাঁ, কোথায় অনেক মাস পরে, কয়েকদিন আগে দেখা হলো না? ফাঁকা হয়ে গেছে।
চলো সিগন্যাল পড়েছে, পার হয়ে নি রাস্তাটা। ভীষণ গরম ভাই, ভীষণ। আমরা আজকে চাঁদনি মার্কেটে এসেছি, কিছু লাইটস কেনার আছে, ওইগুলো কিনবো অ্যান্ড ঘুরতে। আর এখানে একটা ফেমাস আখের রস রয়েছে। জয়দা মন টন খারাপ ছিল, জয়দা হঠাৎ মেসেজ করে বললো চল ভাই চাঁদনি থেকে ঘুরে আসি, কিছু লাইটস আমারও কেনার আছে। কিন্তু এসে আমরা রাস্তা গুলিয়ে ফেলেছি। এখানে অনেক কিছু দোকান রয়েছে দেখতে পাচ্ছি, এখানে লাইটস এর দোকান রয়েছে, ক্যামেরার ব্লগিং করার স্ট্যান্ডের দোকান রয়েছে, এগুলো রয়েছে। দেখা যাক আমি যেই লাইট খুঁজছি সেই লাইট পাই কিনা। চাঁদনিতে তো পাওয়ার কথা, কলকাতায় কোথাও না পাই চাঁদনিতে পাওয়ার কথা, ওই কারণে চাঁদনিতে আসা মেনলি। বাট এখানে যা রোদ্দুর আর গরম না, ঠিক আছে। আর একটা হেডফোনও কেনার আছে, ব্লুটুথ হেডফোন। এখানে সুন্দর জেবিএল রয়েছে, এই যে এই জেবিএল গুলো নতুন উঠেছে, ডিজাইন অন্য ডিজাইন। আর এখানে আমি দেখছি ব্লগিং এর না অনেক রকম নিত্য নতুন তোমার স্ট্যান্ড উঠেছে, বেশ ভালো এগুলো। সুন্দর সুন্দর এরকম না সুন্দর তোমার এই বক্স গুলো রয়েছে, এগুলো তোমার এই পেছনে ব্যাকগ্রাউন্ডে রাখার জন্য বেস্ট। আর একটা বোটের হেডফোন দেখা হয়েছে, এইটা আমরা পছন্দ করেছি নেওয়ার জন্য। এই কালারটা না, এই ব্ল্যাক কালারটা, ঠিক আছে, আনতে গেছে, বাট এটা কিন্তু খুব সুন্দর লাগছে। 200 টাকার মধ্যে বেস্ট এটা। ফাইনালি কিন্তু এই বোটের হেডফোনটা নেওয়া হলো 200 টাকা দিয়ে, ঠিক আছে। 200 টাকার মধ্যে বেস্ট, সাউন্ড কোয়ালিটি শুনলাম বেস্ট, ভালো লাগলো। দেখো চাঁদনি মার্কেটে কি বলতো একটা জিনিস খুব খারাপ, সেটা হচ্ছে এখানকার দোকানদারের, কিছু কিছু দোকানদারের ব্যবহার খুব খারাপ। মানে আমি একটা জিনিস দেখছি, সেটা যদি পছন্দ না হয় আমাকে নিতে হবে, মানে এমন ওরা জোর করে ফোর্স করে, এই জিনিসটা খুব খারাপ। আবার কিছু কিছু দোকানদার না বলে তোমার যেটা পছন্দ হচ্ছে তুমি সেটা নাও, ঠিক আছে। আমরা এই সাইডটা এসেছি, এই সাইডে লাইটিং এর দোকান রয়েছে। অ্যান্ড আমরা এসে একবার আগে আখের রস খেয়েছিলাম, সেই আখের রসের দোকানটা খুঁজছি, পাচ্ছি না। লাইটিং এর একদম পুরো মার্কেটে ঢুকেছি, এখানে শুধু লাইটস বিক্রি হয় দু সাইডে। দেন দেখি, ভালো লাগছে কিন্তু ডিজাইন গুলো, বলো। কিন্তু পেছনে আঠা লাগানোর সিস্টেমটা নেই এখানে। ডিজাইন গুলো বেশ ভালো লাগছে। এই কালারের লাইটটা নিলাম, ঠিক আছে। কত 5 মিটার মতো নিলাম না, 4 মিটারের মতো নিলাম। এই যে মিটার হচ্ছে এখানে 40 টাকা করে মিটার, 5 মিটারের দাম নিল 200 টাকা। বেশ ভালো কালারটা, বোর্ডের সাইড দিয়ে মারতে হবে। সেই লাইটটা নিলাম, এটা হচ্ছে সোলার সিস্টেমের লাইট, ঠিক আছে। তো অন্ধকার হলে এটা জ্বলবে। এইটা মোট নিল, এটার দাম নিল 200 টাকা। 500 টাকার মধ্যে আমরা 3-4টে জিনিস কেনাকাটা করলাম। আজকে একটা চ্যালেঞ্জ ছিল যে 500 টাকার মধ্যে কতগুলো জিনিস কেনা যায়, কি যায় তাই তো?
হ্যাঁ, আর আবার ভালো ভালো ইউনিক
কটা জিনিস হলো? তিনটে।
হ্যাঁ 3-4টে, এটাও বেশ ইউনিক, এটা তো ভালোই ইউনিক, এটা খুব সুন্দর লাগবে যখন ঘর অন্ধকার থাকবে এমনি আলোটা জ্বলবে, আবার আলো পড়লে অফ হয়ে যাবে। আমরা যে আখের রসের দোকানটা খুঁজছিলাম সেটা পেয়ে গেছি। আর 500 টাকার মধ্যে যে 3-4টে জিনিস কেনার ছিল সেটা কিনে নিয়েছি চ্যালেঞ্জ। অ্যান্ড এই যে আখের রস, ঠিক আছে ধরো ধরো। বাহ, গ্লাসটা দেখে মনটা শান্তি হয়ে গেল জয়দা।
যা ঠান্ডা,
আখের রসের গ্লাসটা দেখে মন, আখের রসের গ্লাসটা দেখে মনটা শান্তি হয়ে গেল। ঠান্ডা আছে, খেয়ে দেখি কেমন টেস্ট।
ঠান্ডা তো আছে,
ভালো ভালো টেস্ট। কেমন টেস্ট বলো?
আগের দিনে বলুন
না, কিন্তু এটাই মনে হচ্ছে এই বিল্ডিং এর সামনেই ছিল এটা। চাঁদনি মার্কেটে আইফোনের কভারের দাম যে এতটা বেশি, আর ওরা বার্গেনিং করলে দাম কমাতে চায় না বলো। অন্য, হ্যাঁ মানে অন্য ফোনের কভারের দাম কমিয়ে দেয়।
150-200 টাকা তো নেই বলতে গেলে।
আমি ভেবেছি একটা আইফোনের কভার নেবো সুন্দর, নিতে পারলাম না, এত দাম বলছে, অত দাম দিয়ে নেওয়া ইম্পসিবল। 300-400 বলছে, আর দাম কমাচ্ছে না ওরা। চাঁদনিতে এসেছিলাম, আমাদের যা কাজ করার মিটে গেছে সেই কাজ। আমরা এখন বেরিয়ে যাচ্ছি চাঁদনি থেকে। কোথায় যাবো এবার?
এবার প্ল্যানেট মেট্রো গলি যাব।
এবার এখান থেকে যাবো এসপ্ল্যানেড মেট্রো গলি। এতক্ষণ ঘোরার পরে চাঁদনি থেকে এলাম এসপ্ল্যানেড। এখানে এসে একটা জিনিস কেনা হয়ে গেল। কেনার পরে জয়দা কিনেছো এটা। দেন এই যে দুপুরের লাঞ্চ চিকেন বিরিয়ানি, আমরা দুজন খেতে বসেছি এখন। খুব খিদে পেয়ে গেছে। বিরিয়ানিটা ভালো টেস্ট, বাট আমি এখনো খাইনি, খেয়ে দেখি কেমন কি। খিদে পেটে বিরিয়ানিটা খাচ্ছি, এটাই মানে ভালো লাগছে আর কি, সেরকম একটা টেস্টি না, ঠিক আছে। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে গেলাম। বাজে এখন 9টা। সকাল সকাল যাবো ভোট দিতে। আজকে 1 জুন। আমি, মা, দিদি যাবো। সবারই মোটামুটি রেডি হয়ে গেছে। মা ওইদিকে সকালে ব্রেকফাস্ট করছে হালকা পাতলা, ওটা খেয়ে দিয়েই বেরোবো। নিজের গণতন্ত্র অধিকার আজকে প্রয়োগ করব, ঠিক আছে। আজকে গণতন্ত্রের বলতে গেলে সব থেকে বড় একটা উৎসব যাকে বলে, আজকে শেষ দফায় ভোট, আজকে সপ্তম দফার শেষ দফার ভোট। আমাদের এই বারাসাত পুরো এরিয়া জুড়ে আজকে ভোট হয়ে দেন 4 তারিখে রেজাল্ট। তো এখন সবাই মিলে যাবো ভোট দিতে। এই আমরা এখন তিনজন যাচ্ছি, আমি, মা, দিদি ভোট দিতে। কেমন লাগছে? হ্যাঁ, গণতন্ত্রের সব থেকে বড় উৎসব। এই যে I card রয়েছে হাতে। তো চলো ভোট টোট দিয়ে আসি। ফাইনালি ভোট দিয়ে এলাম। এই যে মা কই, দিদি আগে চলে গেছে, গরম লাগছিল বলে। প্রচুর লাইন, ফাঁকাই ফাঁকাই গেছিলাম, বাট গিয়ে দেখি ওখানে প্রচুর লাইন পড়ে গেছে, ঠিক আছে। যাই হোক, গণতন্ত্র অধিকার দেওয়া ডান। এই যে নিজের গণতন্ত্র অধিকার প্রয়োগ করেছি নাকি। আর এদিকে মেঘ করেছে, বৃষ্টি টিষ্টি নামবে। ওই দেখা দেখা, এই যে এইটা না হলে, আর এইটা মানে ভোট দেওয়ার পরে এই আঙ্গুল দেখিয়ে যদি ছবি না তুলি তাহলে ডিজিটাল মানে এই সোশ্যাল মিডিয়ার যুগ আমাকে মেনে নেবে না। তো এখন আমরা ছবি তুললাম বাড়ির সামনে এসে, মা, আমি, দিদি ছবি টবি তুললাম। এবার খাওয়া দাওয়া করবো। আজকে খুব সুন্দর রান্না হবে আমাদের বাড়িতে, ঠিক আছে। মাটন হবে, চিকেন হবে, বিরিয়ানি হবে। তো কালকে বাজার টাজার করে এনেছি। তো এই যে ভোট, প্রচুর লাইন ছিল, ঠিক আছে। গেছি, ভেবেছি ফাঁকা থাকবে, বাট গিয়ে দেখি প্রচুর লাইন। সবাই ওই ফাঁকা ফাঁকা থাকবে বলে এই মনে করে গেছে, গিয়ে প্রচুর লাইন হয়ে গেছে। প্রায় 250-300 জন এক একটা লাইনে, মেয়েদের লাইন, ছেলেদের লাইন। তো যাই হোক, ভোট দিলাম।
আজকে বাবু অনেকটাই এক্সাইট, অনেকটাই এক্সাইটেড।
কি আমি এক্সাইটেড। এইটা এরকম করো, এরকম করো, খাওয়া নিয়ে এক্সাইটেড।
খাওয়া নিয়ে, খাওয়া নিয়ে। বাবু আজকে অনেকটাই
এই যে এরকম করো, এরকম করো, একটা সেলফি হয়ে যায়।
বাবু যেহেতু আজকে আমি বাড়িতে রয়েছি, অনেক কিছু খাবারের আয়োজন করা হয়েছে, খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, তাই এখানে সকালে ব্রেকফাস্ট দিয়েছে চিড়ে আম দুধ দিয়ে, মা সুন্দর করে এটা বানিয়েছে সকালবেলা, যেহেতু আজকে বাড়ি আছে, বললো আজকে কোনো তেলে ভাজা না, আজকে সুন্দর সকালের ব্রেকফাস্ট এইটা। এটা এখানে রান্না করতে করতে একদম হাঁপিয়ে গেছে, কি কষ্ট করছে।
হ্যাঁ, তা হাঁপিয়ে যাবো না, কি গরম।
ঠিক আছে, এখানে একটা ফ্যান লাগানোর ব্যবস্থা করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরে ফ্যান লাগালে রান্না ভালো হবে।
তাহলে কি লাগিয়ে দিলে তুমি শান্তিতে?
চিমনি লাগাতে হবে।
চিনি লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো বলেছি, ওটা তো খুলে দেবো, চিনি লাগিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে জানলা টানলা বন্ধ, তখন ফ্যান চালিয়ে রান্না করতে পারবে।
হ্যাঁ
ঠিক আছে, চিমনি লাগিয়ে দেবো। এই যে মা রান্না করছে, একটু মেনুটা বলে দাও কি কি রান্না হচ্ছে এখানে। এই যে মা মাটন কষাচ্ছে, এই যে মাটন, ঠিক আছে তো, তাই তো মা? মাটন রান্না হচ্ছে, মাটন কষা, চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি মাটন কষা।
হ্যাঁ,
জামাইবাবু আসবে। আমি অনেকদিন ধরে মাটন খেতে ইচ্ছা করছিল, তো অনেকদিন লাস্ট আমি বাড়িতে মাটন খেয়েছি হোলিতে, হোলির পরে আর মাটন খাইনি, ওর জন্য মাকে বলছিলাম। এই যে মা এখন মাটনটা ভালো করে কষাচ্ছে, দেন তারপরে কি রান্না হবে? চিকেন বিরিয়ানি, তাই তো? এই যে হচ্ছে চিকেন ম্যারিনেট করে এখানে রাখা আছে, রান্না করো, খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি, ঠিক আছে তো সুন্দর করে রান্না করে খাবো কখন, দুপুরে না রাতে?
রাতে।
রাতে খাওয়া হবে, ওকে। মা তো ওইদিকে সুন্দর রান্নাচ্ছে, ঘরে ঢুকেছি, গরম লাগছে, ওইদিকে বাইরে মেঘ করেছে, দুপুরে খাওয়া হবে না রাতে খাওয়া হবে, একটু কষ্ট লাগছে, দুপুরে খেতে পারলে একটু বেটার হতো। যাই হোক, জামাইবাবু রাতে আসবে, তো ভালোই হলো। রান্না তো হচ্ছে চিকেন বিরিয়ানি মটন কষা, উফ জমে যাবে আজকে। দুপুরে লাঞ্চ করতে বসে গেছি, ডাল সিদ্ধ, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা অ্যান্ড একটু চিকেন আছে। আর দুপুরে আপাতত এই যে সিম্পল খাবার দাবার, অ্যান্ড দুপুরে সিম্পল খাবার দাবারের থেকে কাজটা সারছি আর কি। মা কোনো রকম প্রিপারেশন করে রেখেছে, দেন রাতে বিরিয়ানি হবে, ঠিক আছে, বিরিয়ানি রাতে রান্না করবে। তো এখন এই সিম্পল খাবার দাবার খেয়ে একটু ঘুমিয়ে রেস্ট নেবো, দেন বিকেলে উঠে মাঠে খেলতে যাবো, অ্যান্ড রাতে বিরিয়ানি হবে। পুরো ভিডিওটা একদম জমে যাবে সন্ধ্যার থেকে। বাজে এখন সন্ধ্যা 7টা, মাঠে খেলতে গেছিলাম, খেলে টেলে বাড়ি এসে ফ্রেশ হলাম। দেন মা এই যে মা এখন বিরিয়ানি রান্না শুরু করবে, এই যে দুধ আনতে গেছিলো দোকানে, ঠিক আছে, দুধ টুধ নেবে, যাই রান্না টান্না করুক, মাঠে গিয়ে একটু বসবো, হাওয়া টাওয়া খাবো। দেন বল পড়েছে আজকে, হাত ব্যথা হয়ে গেছে, আজকে একটা ভাইটাল ম্যাচ ছিল, অ্যান্ড মাঠে ফোন নিয়ে যাইনি, খেলাধুলো হচ্ছিলো বলে ওই জন্য ভিডিওর মানে খেলার কোনো ক্লিপ দেখাতে পারিনি। আমার দিকে তাকিয়ে আছে কোনো, যাও রান্না করো,
হ্যাঁ, সেটাই তো।
সেটাই তো। এবার বিরিয়ানির ফুটেজ টুটেজ গুলো কি করবি দিদি তুই? ব্লগিংটা একটু কন্টিনিউ কর, ফোন বাড়ি রেখে যাচ্ছি। বাজে এখন রাত 10টা, আর এইদিকে এক হাঁড়ি এই যে বিরিয়ানি, কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর এইদিকে রয়েছে যে মাটন কষা, ঠিক আছে, এইদিকে মাটন কষা রয়েছে, আর এইদিকে রয়েছে এই যে চিকেন কষা, ঠিক আছে, ইয়াম্মি হয়েছে। দিদি আর জাইমু খাওয়া শুরু করে দিয়েছে, আমি অল্প একটু খেলাম, দুর্দান্ত টেস্ট হয়েছে বিরিয়ানি, মাটন কষা, চিকেন কষা, জবরদস্ত খাবো চিকেন বিরিয়ানি মাটন কষা। উফ মা তাড়াতাড়ি খেতে দাও।
এতক্ষণ মাঠে বসে হাওয়া খাচ্ছিলাম অ্যান্ড উনো খেলছিলাম, তো উনো টুনো খেলে মাঠে ঘরে এলাম। তো মা পুরো রান্নাটা কমপ্লিট করে ফেলেছে অলরেডি, ঠিক আছে? এবার ডিনার দেবে, খেয়ে একটু রিভিউ করছি কেমন হয়েছে খাবার। ফাইনালি এই যে বিরিয়ানি, ও চিকেন বিরিয়ানি, রাইসটা একদম অয়েলি, একদম ঝরঝরে রাইস, দুর্দান্ত একটা সেন্ট বেরোচ্ছে। আগের দিন আমার মা বিরিয়ানিটা ভালো করতে পারেনি, কারণ ওই দিন আমার মার ফোন হারিয়ে গেছিলো। ফোন হারিয়ে গেছিলো বলতে দোকানে রেখে এসেছিলো, ওর জন্য তাড়াহুড়ো ওই টেনশনে বিরিয়ানিটা ভালো করতে পারিনি। বাট আজকের বিরিয়ানি থেকে দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে। একটু শুকনো রাইস টেস্ট করে দেখি। অসাম। এবার একটু আলু দিয়ে, একটু চিকেন দিয়ে, একটু আলু আর চিকেন, দুর্দান্ত। এইদিকে দেখতে পাচ্ছ মটন রয়েছে, সুন্দর মটন, একদম ইয়াম্মি জুসি মটন, একদম মটন কষা, হালকা করে মটন নিয়ে এই যে গ্রেভি দিয়ে একদম গরম গরম বিরিয়ানি, একদম জমে ক্ষীর হয়ে গেছে, দুর্দান্ত লাগছে। মটনটা দেখেছো একদম খুব সুন্দর সফট হয়ে যায়, সিদ্ধ হয়েছে, একদম খুলে খুলে পড়ছে মটন। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, দেন তারপরে ভিডিওটা এডিটিং করবো। এত সুন্দর খাবার দেখে আমি আর বেশি কথা বলতে পারছি না, তো খাওয়া দাওয়া করে নিই, দেন কথা হচ্ছে।